হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, দীর্ঘ একটা প্রতীক্ষার অবসান ঘটলো। কি এমন ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে WBCS এর বিজ্ঞপ্তি কবে আসবে। আমি তোমাদের বহুবার বলেছিলাম যে একটু অপেক্ষা করো, WBCS বিজ্ঞপ্তি আসবে, কারণ WBCS একটা কনস্টিটিউশনাল পোস্ট, এর বিজ্ঞপ্তি কিন্তু আসবেই আসবে। অতএব সে WBCS এর বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে। কিন্তু এখানে বিশাল বড় একটা পরিবর্তন দেখা গেছে। হ্যাঁ, এই বছরে কিন্তু WBCS যদি বিষয়টা আমরা দীর্ঘ মানে দশ পনেরো বছর পেছনে যাই, তখনও কিন্তু এই জিনিসটা দেখা যায়নি। এই জিনিসটা এই মুহূর্তে WBCS এ যে নোটিফিকেশন আসলো, যে বিজ্ঞপ্তি আসলো, সেই বিজ্ঞপ্তির সাথে অ্যাটাচ করে দিয়েছে PSC। তো আমি একটাই প্রশ্ন তোমাদের করবো তার আগে, আলোচনা করার আগে, যে যদি তোমার মনে হয় যে হ্যাঁ তুমি WBCS এ আরামসে ক্র্যাক করতে চাও, আর যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমার WBCS প্রত্যেকটা ক্লাস তোমার দরকার সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ এটা মাথায় রাখবে, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ বিশাল বড় একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি, যেটা পিএসসির ইতিহাসে প্রথমবার WBCS পরীক্ষার জন্য দেখা যাচ্ছে এমন একটা তথ্য PSC কিন্তু প্রকাশ করে দিল। সেই PSC কি প্রকাশ করেছে, এই হচ্ছে, আমি পুরো বিজ্ঞপ্তিটা আমি অলরেডি পুরো বিজ্ঞপ্তির উপর ভিডিও করে ফেলেছি, কিন্তু এই জিনিসটা আমার আশ্চর্য লাগলো। আমার মনে হলো যে এটার উপর আলাদা একটা ভিডিও দরকার, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানা দরকার এই বিষয়টা। বিষয়টা কি, দেখুন এখানে বলছে যে কোয়ালিফাইং মার্কস, ঠিক আছে, কোয়ালিফাইং মার্কস বলতে এটা আগে থেকে কেন দেখিয়ে দিচ্ছে PSC, বা আগে থেকে কেন বলছে, এর আগে তো বলেনি। সেখানে বলছে কি যে commission has fixed the following category was qualifying marks, ঠিক আছে, তারপর দেখলাম কোথায় আমি, written examination and personality test. Written exam এবং পার্সোনালিটি টেস্টের ওপর তোমাকে কিন্তু পরিষ্কার হবে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বলে দিয়েছে। সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি যারা থাকবে তাদেরকে কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিফাইং মার্কস, পরিষ্কার এখানে উল্লেখ করে দিয়েছে। সাথে সাথে ইডব্লিউএস এ বলে দিয়েছে যে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু তাকে পেতেই হবে রিটেন এবং পার্সোনাল টেস্টটা মার্চ করে। ওবিসি এ এবং বি থার্টি এইট পার্সেন্ট, এসসি তে থার্টি ফাইভ পার্সেন্ট, এসটি তে থার্টি পার্সেন্ট, পিডব্লিউবিডি তে থার্টি পার্সেন্ট, এমএসপি হচ্ছে ফর্টি পার্সেন্ট। এই জায়গাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। যদি আমি আর একটু ভালোভাবে দেখি, আমি লাস্ট কয়েকদিন আগেই দেখছিলাম পিএসসি ক্লার্কশিপে যে দু হাজার তেইশে যে বিজ্ঞপ্তি এসেছিল, তখনও কিন্তু এই বিষয়টা কিন্তু অ্যাটাচ করে দেওয়া ছিল।
হ্যাঁ, এই বিষয়টা প্রপার বিষয়টা এটা ছিল, কিন্তু এখন WBCS এর ক্ষেত্রে যে এই বিষয়টা কিন্তু আরো মানে পরিষ্কারভাবে PSC উল্লেখ করে দিল যে কোন কোন ক্যাটাগরিতে কত পার্সেন্ট মার্কস পেতেই হবে। আচ্ছা, এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখা যাচ্ছে এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে হাতে তো সময় অল্প, তো এই অল্প সময়ের মধ্যে PSC এই যে WBCS পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবে? কারণ যা শোনা যাচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, এবার অনেকে বলছো স্যার ব্যাচ আনার কথা। দেখুন, একটা কথা আমি ক্লিয়ার করে বলি তোমাদেরকে, ব্যাচ এই মুহূর্তে যদি আনা যায় তাহলে কিন্তু আমরা কোর্স শেষ করতে পারবো, এটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। আর তার জন্য যাতে তোমাদের প্রিলিমসটা এক চান্সে ক্র্যাক হয়ে যায়, সেরকমই আমি একটা বিশাল বড় জিনিস ঘোষণা করে দিচ্ছি এই মুহূর্তে, সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড, হ্যাঁ তিন হাজার এমসিকিউ একটা সাজেশন ব্যাচ। WBCS দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের তিন হাজার প্লাস তিন হাজার প্লাস একটা সাজেশন ব্যাচ। এই ব্যাচটাই তুমি যদি নিয়ে থাকো, আমি ক্লিয়ার বলে দিচ্ছি, এখান থেকে তুমি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে যাবে। তেমন ভাবেই প্রস্তুত নেওয়া হচ্ছে এই ব্যাচে, এবং কোন ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো নিয়েও কিন্তু আলোচনা চলছে। এবং সাথে সাথে শুধু এমসিকিউ কোশ্চেন করে দেবো তা নয়, এই তিন হাজার কোশ্চেন থেকে আমরা মোটামুটি তোমাদের প্রায় দশ থেকে বারো হাজার কোশ্চেন বের করে আনবো। কিভাবে? কারণ আমরা প্রত্যেকটা কোশ্চেনের ওপর আমরা জোর দিয়েছি অ্যানালাইসিসে। দেখুন, একটা কথা খুব ক্লিয়ার যে কেউ যদি বই না পড়ে তাহলে ভাই যদি মনে করে যে বাজার থেকে এমসিকিউ বই এনে মুখস্থ করে পড়াশোনা করবো, তাহলে তার ভুল ধারণা। কারণ সেই সমস্ত দিন চলে গেছে যে এমসিকিউ বই মুখস্থ করে WBCS পরীক্ষায় চলে যাবো, পাস করে যাবো, হয় না। এখন যদি PSC প্রশ্নগুলো দেখা যায় একদম ভেতর থেকে প্রশ্ন করছে, তো ভেতর থেকে প্রশ্ন করতে গেলে ডিটেলসে বই পড়তে হবে। এবং যারা নতুন শুরু করতে চলেছো তাদের হাতে তো সময় নেই, তাদেরকে পরিষ্কার হয়ে বলবো, যদি তোমার PSC দু হাজার চব্বিশে প্রিলিমস ক্র্যাক করতে হয় তাহলে পিএ WBCS সাজেশন ব্যাচ আমাদের নিয়ে নাও। আর ব্যাচ কোথায় পাবে? বর্ন স্টাডি, হ্যাঁ ঠিকই দেখছো, Born Study, Born Study app, okay, Born Study অ্যাপটা ইনস্টল করে নাও, এখানেই তুমি ব্যাচ পেয়ে যাবে। তাহলে সকলকে বলবো যে দেরি না করে ব্যাচ নিয়ে নাও, ক্লাস শুরু করে দাও, পড়াশোনা শুরু করে দাও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নাও WBCS বর্ন স্টাডি, যেখানে WBCS এর জন্যই ক্লাস, WBCS এর জন্যই চ্যানেল, এবং স্যার ম্যাডামরা রেগুলার হার্ডওয়ার্ক করছে যাতে তোমাদের WBCS দু হাজার চব্বিশে একটা বড় সাফল্য তোমাদের হাতে চলে আসে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাস।